আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। সকালটা আমি শুরুই করেছি আটার রুটি বানানো দিয়ে। আজকে সকালে সাদা আটার রুটি বানিয়েছি, রুটিগুলো ভেজে নিচ্ছি। প্রতিদিন কিন্তু পরোটাও খাওয়া হয় না, ভাতও খেতে ইচ্ছে করে না। প্রতিদিন এই সাদা আটার রুটি ছাড়া আর কিছুই ভালো লাগে না। আর আজকে রুটি খাওয়ার জন্য কোনো বাড়তি ঝামেলাই করা লাগে না। গরুর মাংস রান্না করা ছিল, গরুর মাংসের ভুনা, আর যে যে বাসায় ডিম খেতে চেয়েছে তার জন্য ডিম সিদ্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমাদের সবার নাস্তা খুব ভালোভাবেই হয়ে গেছে। তারপর একটু বাহিরে গিয়েছিলাম, কিন্তু বাহিরে সকাল থেকে এত বেশি বৃষ্টি, কয়েকদিন যাবতই বৃষ্টি যেন থামছেই না। আমরা তো ঘরে থেকে বুঝি না যে বাহিরে এত বৃষ্টি, যারা বাহিরে কাজ করে তাদের যে কতটা কষ্ট হয়। ঘরে থেকে তো আমাদের ভালোই লাগে যে বৃষ্টি কত সুন্দর হচ্ছে, মনটা ভালো হয়ে যায় এরকম বলি। কিন্তু যারা বাহিরে কাজ করে তাদের কথা আমরা ভাবিই না যে তাদের কতটা কষ্ট হয়, যারা রিক্সা চালায়, দিনমজুরির কাজ করে। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাদের সুস্থ রাখুক, ভালো রাখুক।